হ্যালো বন্ধুগণ, আজকে ঢাকা থেকে রাজশাহীতে রওনা দিয়েছি। সো আমরা রাজশাহীতে রওনা দেওয়ার জন্য অনেক আগে থেকেই আমরা রেডি হওয়া শুরু করেছি, কারণ আমার টিকিট হচ্ছে 1টার সময়। তো 1টার সময় রেডি হলে আমি 2-3 ঘন্টা আগে রেডি হয়ে থাকি, কারণ রাস্তাতে তো অনেক জ্যাম বন্ধুগণ। তো এই রাস্তাতে জ্যামের জন্য আমরা তিন মা বেটি রেডি হয়ে গেছি। মা বেটি, বাংলাতে কিন্তু আমরা সবসময় গ্রামের মানুষরা মা বেটি বলেই থাকি। তো যাই হোক বন্ধুগণ, হ্যালো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর সবসময় যে আপনারা ভালো থাকেন এটাই কামনা আপনাদের কাছে, কারণ আপনারা ভালো থাকলে নিজের ভালো লাগবে। কারণ একজনের ক্ষতি হলে তখন নিজের মনকে ইস তার খারাপ দিন চলছে এরকম কষ্ট হয়ে থাকে। তো যাই হোক বন্ধুগণ, আমার মেন কথায় যাওয়া যাক। তো আমরা সকাল থেকেই আমরা যতটুকু আমার কাজ ছিল ওই কাজগুলো সেরে ফেলেছি যতটুকু, তো ওই কাজগুলো সেরে আমরা রেডি হওয়া শুরু করেছি এবং আমার বেবিকে আমার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমার বেবিকে খাওয়াইতে অনেক সময় লেগে যায়। এই কারণে ওকে খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে অলরেডি বের হয়ে গেছি। সিএনজি নিয়ে কল্যাণপুরে চলে আসছি, ওখান থেকে টিকিট নিয়ে মোহনা পেট্রোল পাম্পে থেকে রওনা দিয়েছি, কারণ অনেক ব্যাগ ট্যাগ আছে, এই কারণে মোহনা পেট্রোল পাম্পে সব জিনিসপত্র একবারে সিএনজিতে নামিয়ে নিয়েছে আর ওখান থেকে শুধু টিকিটটা নিয়েছে। তো বন্ধুগণ, আমরা যখন রওনা দিয়েছি, রওনা দিতে দিতে আস্তে আস্তে অনেক ভিউ দেখেছি যেগুলো তোলার মতো, কিন্তু আসলে আমার বেবি আমার কোলে, আমার বেবিকে নিয়ে মনে হয় যে একবার যখন বাসাতে পৌঁছায় যাব তখন তুলবো, আবার ওখান থেকে রওনা দিব যখন ঢাকার উদ্দেশ্যে তখন মনে হয় যে ঢাকাতে গিয়ে অনেক তুলবো। আসলে এরকম হয় না, যখনকার কাজ তখনই সেরে ফেলতে হয় বন্ধুগণ, বুঝতে পেরেছেন? তো বন্ধুগণ, আমরা যখন রওনা দিয়েছি ওখানে ঢাকা সেনানিবাস থেকে শুরু করেছিলাম, তো একটু একটু করে যখন আমি সুযোগ পেয়েছি তখনই ভিউ নিয়েছি আর আপনাদেরকে দেখাবো এটাই তো। আর হচ্ছে চারিপাশে যে ভিউগুলো, আরেকটা কথা হচ্ছে যমুনা নদী যখন আমরা আসবো সো তখনই কি করেছি, আগে থেকে যে ভিউগুলো তুললাম তো ওখান থেকে শুরু করেছিলাম। আসলে যখন এক হাতে ক্যামেরা আর এক হাতে বেবি, কি আর বলবো। তো বন্ধুগণ, কষ্টের কথা, কষ্টকে এভাবেই জয় করতে হয়, কষ্ট করে নিজেকে জয় করতে হয়, তাহলে মনে করবেন এটার মধ্যে প্রকৃত সুখ বন্ধুগণ। তো আমার এক হাতে মোবাইল, হাত লড়াচড়া করতেছে, আর এদিকে আমি মোবাইল ক্যামেরা ধরে আছি আর এক হাতে ভিউ তুলতেছি। তো আমরা যখন নদী যমুনা সেতু পার হব, তো আশেপাশে যে রেল লাইনটা আপনারা কি দেখেছেন? যারা গিয়েছেন অবশ্যই দেখবেন। তো রেল লাইনটা যে এত সুন্দর করে তুলেছে, মানে পাশে করেছে নতুন করে, এটা খুব ভালো হয়েছে। তো আমাদের যমুনা সেতুটা এখন একটু সেফ হলো। তো ওখান থেকে পার হয়ে আমরা চলে আসলাম সিরাজগঞ্জ হোটেলে, ফুড প্লেসে। তো ওখান থেকে একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আবার রওনা দিয়ে দিলাম। আর রওনা দেওয়ার মাঝে কি আর বলবো বন্ধুগণ, এত সুন্দর একটা মানে ইভিনিং টাইমের আগের মুহূর্ত, সে সময় এত সুন্দর একটা লাল বড় সূর্য দেখা যাচ্ছে, মনে হচ্ছে হাত দিয়ে তুলি, মনে হচ্ছে কল্পনাতে ভেসে যায়, উড়ে উড়ে আমরা ওখানে চলে যাই এমন মনে হচ্ছে। তো এত ভালো লাগলো সূর্যটা, আপনারা দেখেন, আমি যতই ক্যামেরা বন্দি করি না কেন ততই লড়ে চলে যাচ্ছে। আমি আসলে আপনাদেরকে দেখাইতে পারিনি এই কারণে, সো সরি। তো তারপরেও আমি দেখিয়েছি, কষ্ট করে জুম করে বড় করে আপনাদেরকে দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।